মাটির গাড়ির দাপাদাপিতে আতঙ্কের আর এক নাম বাসন্তী রাজ্য সড়ক। মাটি বোঝাই ডাম্পার গাড়ির অবাধ যাতায়াতে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে বাসন্তী রাজ্য সড়কের ভোজেরহাট থেকে মিনাখাঁ এলাকা। যে বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা প্রায় সময়ই লেগে থাকে, সেই রাজ্য সড়কে মাটির গাড়ির দাপাদাপি নিয়ে সরব হয়েছেন খোদ বিধায়ক শওকাত মোল্লা থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে যারা প্রশাসনের সামনে পুলিশের সামনে হম্বিতম্বি করছিল, ধরতে গেলে তো প্রশাসনকেও ধাক্কা দিয়েছে, তাদের তারা কেন তো সাহসটা পাচ্ছে? ওই যে মাটির গাড়ি যাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন তাদের সাথে হয়তো একটা কিছু একটা মাসোহারা প্রশাসনের একটা অংশ হয়তো পাচ্ছে। ফলে কি হচ্ছে, সাহস পেয়ে যাচ্ছে যে তোমাকে আমি তো টাকা দিয়ে আছি, তুমি আমার কি করে নিতে পারবে। এখন দেখার বিষয়, ডিসি সাহেব আছেন এখানে, তিনি ভাঙড়েই বসেন, প্রাণগঞ্জ নলমুড়িতে বসেন তিনি, তিনি কি তিনি নিজে হাতে কি দায়িত্ব নিয়ে সুমোটো করে কি করেন এই কেসটার সাথে দেখব। আর মাটির যেটা বলছেন, প্রশাসনের একটা নিচে একটা অংশকে এরা টাকা দিয়ে এগুলো চালাচ্ছে অবৈধভাবে, এগুলো বন্ধ হওয়া দরকার। বৈধভাবে চলুক, সরকারকে যেমন রয়্যালটি দিতে হয় সেরকমভাবে দিয়ে নির্দিষ্ট নিয়মের মধ্যে চলুক, ওতে আমার কোনো অবজেকশন নেই, কোনো বিরোধিতা নেই।
হ্যাঁ, অবশ্যই অসুবিধা হয়, কেননা লাইট থাকলে অনেক মানে নিরাপত্তা। আমি যতটুকু রাস্তায় চলি সেই হিসেবে দেখছি যে লাইট খুব প্রয়োজন আছে। কেননা এটা বা ডিফারেন্স হিসাবে দেখি যে এ সাইডটা লাইট নেই, বা তিন নম্বর লেদার কমপ্লেক্স ওর পর থেকে কলকাতা পর্যন্ত যখন লাইটের লাইট মানে অবস্থায় যাতায়াত করি, অনেকটা আমাদের সুবিধা মনে হয়।
এই রা- বর্ষাকাল আসলেই এই রাস্তায় যে মাটিগুলো পড়ে থাকে, আপনাদের অসুবিধা হয় যাতায়াত করতে?
হ্যাঁ, তো অবশ্যই ওগুলো এ জল পিচ্ছিল হয়ে কাদাটা কাদা হয়ে যায়, যাতায়াত করতে খুবই অসুবিধা হয়।
এই যে আহ, বা শীতকাল পড়লে যে বড় বড় ডাম্পারগুলো যায়, এতে সমস্যার সম্মুখীন হয় না যে মাটি বোঝাই ডাম্পার যায়?
হ্যাঁ, ওই ডাম্পারগুলো খুবই মানে ভয়াবহ গাড়ি, ওরা পায়ে দিয়ে যখন যায় আমাদের খুবই ভয় লাগে। আর ওরা গাড়িগুলো খুব স্পিডে যায়।
প- প্রশাসনের কাছে অনুরোধ করবেন যাতে এই শীতকালে এই ডাম্পারগুলো না চলে, যাতে আপনাদের দুর্ঘটনার সম্মুখীন না হতে হয়।
হ্যাঁ, এই বিষয়ে মানে আমার পাশে যদি আরও কিছু মানুষ আসে, অবশ্যই প্রশাসনকে একার দ্বারা তো সম্ভব নয়, যদি আরও কিছু মানুষ আমার সঙ্গে আসে এই বিষয়ে প্রশাসনকে অবশ্যই বলবো।
এই যে মাটি বোঝাই ডাম্পার, এগুলো তো বেআইনি, এগুলো কিভাবে দেখছে?
সেটা প্রশাসন জানে কীভাবে কন্ট্রোল করছে। আমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ, একটা ভ্যান চালক হিসেবে এই বিষয়ে প্রশাসন কতটা দেখছে, ট্যাকেল দিচ্ছে, সেটার বিষয়ে তো বলতে পারবো না।
কি নাম আপনার?